বাইরে বাইরে শরীরটা যে কি খারাপ, জ্বর, ঠান্ডা, গলা সমস্যা। তো এর লিগে মনে হইলো কিছু কাঁচা আম খাই। এই যে লবণ মরিচ পটকায় রইছি, আর এখন তো সব আমি পাকা পাকা হয়ে গেছে। তারপরে গাছ থেকে এরকম আম পারছি, পায়রা একটু চটকায় বটকায় আছে, হালকা চুপকা হালকা মিডা। তারপরেও কাঁচা আম খাওয়ানোর যে কি শান্তি, কি কইতাম। আর এই যে আমটা, এটা বলে কাঁচা মিডা আম, এটা দন্ডে দিছে আমার মামাতো বোন, হ্যার গাছের, কইছে এটা নিয়ে খায় দেখা। তো এই কাঁচা মিডা আমটা খায় দেখি, হুম, গতবারের মতো এর মধ্যে কোনো লবণই দেওয়া লাগে না, এমনি এত মিষ্টি। কিন্তু সবচেয়ে বড় কথা হলো শরীর কমান সব ভালো গুলো। আজকে বৃহস্পতিবার বাজারের দিন, যদি গাছ কিনে পেতাম তাহলে মন মানে সব ফুরফুরা হয়ে যায়। আপাতত আম খাই দিই, এখন তো বহুত বেলা রয়েছে, পরে বাকিটা পরে বুঝবো। কিন্তু আমার করা নির্দেশ আজকে শরীর খারাপ বাইরে যেত না, এই জন্য একটু শরীর যাতে করে চাঙ্গা করতেছি, ভালো করতেছি, যে পড়া খাটা করে গাছ কিনুন যায় এই আশায় বয়ে রয়েছি। তো এক একটা চাক্কা দিয়ে আমি এক একজন রে, কারণ নাহলে এটার বাক পাইতাম মানে বের পাইতাম না, মানে এত স্বাদ, এত স্বাদ কি কইতাম, একেবারে ফাটাফাটি স্বাদ, মানে একেবারে অমৃত। তো এটার লিগা এই যে এমন করে সাজা আনলাম, দেখতালা এর মধ্যে এর মধ্যে আস্তে আস্তে চাক্কা দিয়ে আমরা বেহে মিলে মিলে খাইলাম। যে চুক্কা তো আর বেহে খায় না, যারা খাইবো একটা একটা পিস চলে তো দেখ বাকি হেঁটে থাকবো। আর আমার ফুলাহনের তো হেরার তো বেশি চুক্কা পছন্দ, হ্যাঁ তো এটা কড়মড়ো কড়মড়ো করে ফেলবো। তো ল গরজা বেহা বেড়ে মিললে খাই গিয়া। অন জামাই কইতেছি লও লও আম খাই দাও, হ্যাঁ কয় না না আমি খাইতাম না, চুক্কা আম খাইতাম না। আমি সারে খাই দাও, চুক্কা না মিষ্টি আম, এটা পুতুল দিয়ে দিছে, খুবই মজার আম, খাই দাও। ফটাইতেছি কারণ যদি গাছ কিনবার লয়ে যায় এর লেগে তারে ফটায় খাওয়াইতেছি আর কি।
ওই যে এখন বেহে বেড়ে মিললে বয়ে পড়ছি, খায় কও মুখের এক্সপ্রেশন দেখি কেমন, এর মধ্যে লবণ লাগে, একটু লবণও লাগে না, কিন্তু লবণ ছাড়াই মজা। কিরম মজা জল খাইছ এটা?
অনেক মজা, দারুণ।
হুম, এ কিন্তু লবণ ছাড়াই মজা। দেখে দাদু সঙ্গে খাবে একটা করে দিবি, দূরে রেখে দেখে তো কাঁচা আমল খায় মজা পাইবো।
বাটি নিয়ে আসো তুমি, শোনো
চুক্কা নাই, দাদু ঠাম্মি রেখে দে চুক্কা ছাড়া।
দাও,
একটা বাটিতে রেখে খাও, একটা বাটি নিয়ে আসো, বাটি নিয়ে আসো, বাটিতে করে নিয়ে যাও।
বাটি নিয়ে আসো তুমি।
ম্যাডাম
তোমার ডাকে,
ম্যাডাম আসছে।
যাও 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 পড়তে যাও। এটা হ্যাভি মজা, লবণ লাগে না, লবণ দিলেই বরঞ্চ পচা লাগে। তুই জল।
দারুণ।
হুম,
আরে টুকে পড়ায় ম্যাডাম আমাকে পড়ায়।
এটা টক টক, এটা টক মিষ্টি, এটা অদ্ভুত স্বাদ।
পড়তে যাও।
মানে দাদু সামনে রেখে আসো, এটা বলো চুপ করাই এমনি খেতে পারবে।
বলে মিষ্টি আম ওখানে।
হুম, কাঁচা আম দিয়ে খেতে আমরা ভয় পাওয়া যায়। হুম, মানে চুপ খাবো চুপ খাবো। কি যে স্বাদ না, হ্যাপি স্বাদ না। আর এই টক আমটা, টক আমটা খাই, এরকম টক আম খাইতে কিন্তু সেই টেস্ট। যখন আম দেখে করাচ্ছে হয়ে যায়, হালকা চুক্কা চুক্কা, হালকা মিষ্টি মিষ্টি, নরম নরম থাকে, এর একরকম স্বাদ। আর একদম টসটসা কাঁচা আমের চুক্কা মানে কিন্তু অন্যরকম টেস্ট। কিন্তু আমরা এই মধ্যবর্তী মানে মধ্য বয়সের নারীরা এই টাইপের আমরা বেশি পছন্দ করি। এই যে কচি কাঁচা পোলাপানরা হ্যাঁ একেবারে চুক্কা চুক্কা আমরা বেশি পছন্দ করে, ঝাল ঝাল লবণ লবণ দিয়া, এই আর কি বিষয়। দেখি পরিষ্কার যদি গাছ আনতে পারি পটলায় বাটলায়।